প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তাঁর মন কি বাত অনুষ্ঠানে ভারতবর্ষের প্রতিটি রাজ্যের প্রতিটি কোনায় কোনায় কী ঘটছে তার খবর সংগ্রহ করে দেশের মানুষের সামনে তুলে ধরছেন। প্রধানমন্ত্রী ভোকাল ফর লোকালের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। এবারের মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রাজ্যের দুই ব্যক্তির নাম উল্লেখ করে বলেছেন, TRIPURA রাজ্যে আরও বহু লোক রয়েছে যারা পদ্মশ্রী প্রাপ্তির যোগ্য, তাদেরকেও আমরা সম্মানিত করার জন্য তৈরি রয়েছি।
আমরা এবার যে বিষয়টা দেখলাম যে উইমেন্স এম্পাওয়ারমেন্ট, নারী শক্তির এই খেলকুদের মধ্যে আমরা দেখলাম কিভাবে এত ভালো ভালো রেজাল্ট সারা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে আমাদের মেয়েরা, এবং তাদেরকে অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছে এবং অর্জুনা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন বেশিরভাগই মেয়েদেরই উনি মানে দেখানোর চেষ্টা করেছেন যে মেয়েরা এখন কোন জায়গায় গেছেন। আমাদের TRIPURA র থেকে অনেকে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছেন আমাদের আগে। তো এক একবার এক এক জায়গায় হয়, হয়তো আগামী দিন আমাদের রাজ্য আমরা পাবো। এর মধ্যে আপনারা দেখেছেন যে পদ্ম অ্যাওয়ার্ড আমাদের TRIPURA তে দুটো পেয়েছে, একটা না দুটো, এবং দুটোই জনজাতি গোষ্ঠীর, একটা শান্তিকালী আশ্রমের, আরেকজন স্মৃতি রানী চাকমা।
এবারের মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বায়োফার্টিলাইজারের বিষয়টির ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। পাশাপাশি মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলো যেভাবে রাজ্যের আর্থিক মনোনয়ন ঘটাচ্ছে তার বিষয়টিও তুলে ধরেছেন। প্রধানমন্ত্রী বলেন, যে রাজ্যের মহিলারা আর্থিকভাবে স্বনির্ভর সে রাজ্যের উন্নতি স্বাভাবিকভাবেই এগিয়ে যাবে।
একটা জিনিস এখানে যেটা দেখলাম, বায়ো ফার্টিলাইজার, বায়ো পেস্টিসাইড, যেটা আমাদের মানে কোনো কোনো জায়গার মধ্যে ওনারা এখন অর্গানিক পদ্ধতিতে আমরা কেমিক্যালস যে যে ইউজ করি তার পরিবর্তে যে organic bio fertilizer, bio fertilizer এবং বায়ো পেস্টিসাইড, এগুলোর জন্য উনি খবর নিয়ে সেই বিষয়গুলো আমাদের সামনে রেখেছেন। এসএইচজি গ্রুপ আমাদের অত্যন্ত খুশির বিষয় যে আমাদের আর্থসামাজিক উন্নয়ন যেখানে গ্রামে গঞ্জে এবং শহরেও এসএইচজি গ্রুপ আমাদের TRIPURA তো যেখানে চার হাজারের মতো ছিল, এখন কোন জায়গায় পৌঁছে গেছে, এখানে প্রতিদিন বাড়ছে এখানে। তো সেই বিষয়ে এসএইচজি গ্রুপের কথা উনি রাখলেন যে বিভিন্ন যেসব ওনারা প্রোডাকশন করেন সেই প্রোডাকশনের বিষয় এখানে আমাদের সামনে রেখেছেন।
রামনগর বুথ নম্বর চৌত্রিশে আয়োজিত মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মন কি বাত অনুষ্ঠান শুনে প্রধানমন্ত্রী কি কি বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করেছেন, কি কি বিষয়ের ওপর উল্লেখ করেছেন, সেই বিষয়গুলোর বিস্তৃত ব্যাখ্যা করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এদিনের মন কি বাত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার ও বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সাহা প্রমুখ। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।